আজকে তোমাদের দেখাবো আমার শ্বশুরের পানের বর, পুরো বর ঘুরে তোমাদেরকে দেখাবো। তো তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটি দেখে নেব। হ্যালো বিয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো পানের বর দেখতে কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আমি কিন্তু বিয়ের আগে কখনোই পানের বর দেখি নাই, কিন্তু বিয়ের পরে শ্বশুরের পানের বর আছে, তাই আমার দেখা হয় আর আমার অনেক ভালো লাগে। আমি যখনই শ্বশুরবাড়ি যাই তখনই কিন্তু আমি এই পানের বরের ভিতরে যাই এবং দেখি, খুব ভালো লাগে এবং নিজের হাতে পান ছিঁড়ে এনে তারপর খাই। যেহেতু আমি ঢাকায় থাকি, তো বছরে এক কিংবা দুইবার শ্বশুরবাড়িতে বেড়াতে আসি, তার জন্য আমার এই যে কয়বারই আসা হয় প্রত্যেকবারই আমি যাই। আর আমার শ্বশুরবাড়ির অনেক বড় এরিয়া, ওদের একাদের এক বাড়ি, আর আশেপাশে অনেক জায়গা এবং আমার শাশুড়ি এবং যে ভাসুরে বাড়িতে থাকে প্রচুর পরিমাণে শাক সবজি মানে অনেক কিছু চাষাবাদ করে, যেগুলো দেখতে আরও অনেক ভালো লাগে। কিন্তু আমি যে বাড়ি যাই না কেন পানের বরে আমি একবার যাবই এবং নিজের হাতে একটা পান ছিঁড়ে এনে খাই। এই যে প্রত্যেকটা লাইনে একটা করে মানে টুনিতে একটা করে, টুনি না এগুলোকে জানি কি বলে, যাই হোক আমি যেটা মানে জানি সেটা বলি। হ্যাঁ, এটাকে পাট গাছের, সম্ভবত পাট গাছের ডাল, এটা লতাগুলো মানে এক একটা লতা একটা ডালের সাথে, তো উপরে হালকা ছাউনি দেওয়া, মানে রোদও আসে আবার ছায়াও থাকে এরকম। আর এরকমের লাইন লাইন করা, এক একটা মাঝখান দিয়ে ফাঁকা, ওই মাঝখান দিয়ে মানে দাঁড়াইয়া তারপর দুই সাইডের পান তোলে, এই পাশের এবং ও পাশের। অনেকগুলো পান কিন্তু পেকেও গেছে। সাইডে আবার আমার শাশুড়ি লাল শাক বুনেছে, সেগুলো আমরা মানে তুলছি। তো আরও শাকসবজি মানে তারা লাগাইছে, সেগুলোও কিন্তু আমি ভিডিও দেব। আর আমার শ্বশুরবাড়ির কিন্তু অনেক ভিডিও আমার কাছে আছে, যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর সেগুলো দেখার জন্য কিন্তু তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আশা করি তোমাদের দেখতে অনেক ভালো লাগে, যেহেতু আমার শ্বশুরবাড়িও গ্রামে এবং আমার বাবার বাড়িও গ্রামে, তো এক একজনের গ্রাম দেখা যায় এক এক রকম হয়ে থাকে, তাই দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর পানের সাইজগুলো কি, উপরের পানগুলা কিন্তু একদম বড় বড়, মানে এত ভালো লাগে। আর নিজের হাতে পান ছিঁড়তে যে কি ভালো লাগে তা বলার মতো না। তো তোমাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি। আমি ভাবতাম হ্যাঁ, পান ছিঁড়লে ওখান থেকে আবার পান বের হয়, কিন্তু আসলে না, এটা লতা বের হয় আর লতার সাথে সাথে পান মানে পান বের হয়।
এরকম লতার মতো বের হয় আর পান বের হতে বের হতে যায়। আমি সেটা কিন্তু এবার জেনেছি। এই যে আমি কিন্তু পানের বরের ভিতরে ঢুকে এই যে ভিডিও তুলছি, ছবি তুলছি, মানে আমার কাছে অনেক ভালো লাগছে। আমি একটা বাছাই করে একটা বড় পান ছিঁড়ে নিয়েছি, যেহেতু আমি পান খেতে পারি এবং পান খেতে অনেক ভালো লাগে। আর ওদের বাড়ি গেলে আমি কিন্তু অনেক পান খাই, আমার অনেক ভালো লাগে। আর প্রত্যেকবার আমার শ্বশুর মশাই আমার মায়ের জন্য কিন্তু পান পাঠিয়ে দেয়, তার নিজের গাছের পান ছিঁড়ে। কতটা মজার, তাই না? তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের মতামত, তোমাদের কাছে আসলে পানের বর দেখতে কেমন লাগছে আর তোমরা পানের বর দেখছো কিনা। আর এটা আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি দুইটাই কিন্তু বরিশালে। আর তোমাদের কিন্তু বরিশালের আমন্ত্রণ রইল। কার কার বরিশালকে ভালো লাগে তাও কিন্তু কমেন্ট করে জানাবে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।